হাই স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। আজকে তো ইতিহাস পরীক্ষা হলো, কেমন হলো কমেন্টে জানিও। ভালো হতো হওয়ার কথা নয়, কারণ প্রশ্নে কোনো মানে আট নম্বর প্রশ্নগুলো কোনো মানে কমন নেই কোনো, ঠিক আছে? উল্টোপাল্টা প্রশ্ন এসছে। যাই হোক, আর চার নম্বরের প্রশ্নগুলো কমন এসছে। আর আমার যদি পুরো সাজেশানের ইতিহাস সাজেশানের ভিডিওগুলো দেখো, পুরোনো ভিডিও থেকে শুরু করে, তাহলে সমস্তই কমন এসছে, ঠিক আছে? পুরোনো সাজেশানের ভিডিওগুলো যদি দেখো তাহলে সমস্তই কমন এসছে। হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে দেখা হচ্ছে চার নম্বর কমন এসছে, এবার চার নম্বরটা আবার আট নম্বরে দিয়েছে, এরকম একটু ওলটপালট করেছে। দু নম্বরে কিছু কমন এসছে, তো পুরোপুরি কমন এসছে এটা বলবো না, ঠিক আছে? কারণ হচ্ছে পরীক্ষা সবারই বাজে হয়েছে। যাই হোক, তোমরা মানে চিন্তা না করে তোমরা অ্যাটেন্ড করলেই হবে মোটামুটি, পরে পরীক্ষার জন্য রেডি হও, ঠিক আছে? আর আর এইটার এই শর্ট কোশ্চেনগুলো একটু মিলিয়ে নাও, ঠিক আছে? মিলিয়ে নাও, ঝপাঝপ মিলিয়ে নাও, দেখো ঠিক আছে কি না। আচ্ছা, ফার্স্ট হচ্ছে গিয়ে কি একের এক শুধু মিলিয়ে যাও, হ্যাঁ মিলিয়ে যাও। দেখো এক নম্বরে কী আছে, এক নম্বরটা হচ্ছে একের একের একেরটা হচ্ছে গিয়ে হুগলিতে, আনসার দেখে নাও। হুম, হুগলিতে মিলিয়ে মিলিয়ে নাও শুধু। দুয়েরটা দেখো ওয়ান পয়েন্ট টু এর ওয়ান পয়েন্ট টু হচ্ছে উনিশশো তেরো, ঠিক আছে? আচ্ছা, উনিশশো তেরো মাসিক সন্দেশ পত্রিকা পত্রিকা প্রথম প্রকাশিত হয়। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে কৃষক, তারপর হচ্ছে দেখো ওয়ান পয়েন্ট থ্রি দেখো, ওয়ান পয়েন্ট থ্রি দেখো, ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে কৃষক কৃষক প্রজা প্রজা পার্টি গঠন করেছিলেন কে? ফজলুল হক, ঠিক আছে? আচ্ছা, তো সব দাগানোই রয়েছে, দেখে নাও। আচ্ছা, তারপরে ওয়ান পয়েন্ট ফোরের হচ্ছে ওয়ান পয়েন্ট ফোরের হচ্ছে দেখো স্বামী বিবেকানন্দ স্বামীকে স্বামী সরি স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, অসহযোগ আন্দোলনে। হ্যাঁ, আচ্ছা, তারপর চলো তারপর চলো এটা হয়ে গেল। এবার ওয়ান পয়েন্ট ফাইভে চলো। ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে গিয়ে বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার দত্ত। হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। আচ্ছা, ওয়ান পয়েন্ট সিক্স দেখো, কোল বিদ্রোহ কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলস উইলকিনসন। হ্যাঁ, উইলকিনসন, ঠিক আছে, এটা ক্যাপ্টেন উইলকিনসন, মানে দেখে নাও। আচ্ছা, বাংলার নানা সাহেব, তারপর হচ্ছে গিয়ে কি, হ্যাঁ, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক, ঠিক আছে। আচ্ছা, তারপর চলো, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট এইটে ওয়ান পয়েন্ট দেখে নাও। আচ্ছা, উপনিবেশিক উপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। হ্যাঁ, লর্ড ক্যানিং। আচ্ছা, তারপর চলো উনিশ ওয়ান পয়েন্ট নাইনের বঙ্গভাষা প্রকাশিত বঙ্গভাষা প্রকাশিত প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কি কালীনাথ রায়চৌধুরী, ঠিক আছে। আচ্ছা, তারপর one point ten one point টেনের ওয়ান পয়েন্ট টেনের হচ্ছে দেখো বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন কে ছিলেন? গগনেন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, ওয়ান পয়েন্ট টেনের, ঠিক আছে। আচ্ছা, ওয়ান পয়েন্ট ইলেভেনে দেখে নাও, ওয়ান পয়েন্ট ইলেভেন হচ্ছে গিয়ে বঙ্গলক্ষ্মীর ব্রত ব্রত কথা রচনা করেন রামেন্দ্রনাথ সুন্দর ত্রিবেদী, ঠিক আছে, ছয় নম্বরটা।
ওয়ান পয়েন্ট ইলেভেনের খ, ঠিকই দিয়েছি, ঠিক আছে। আচ্ছা এবার চলো, এবার চলো one point thirty one point thirteen এবার। আচ্ছা one point one point eleven, আচ্ছা ওয়ান পয়েন্ট কত হলো? হ্যাঁ আচ্ছা বঙ্গলিপিগত কথা এক ওয়ান পয়েন্ট ইলেভেন দেখো, ওয়ান পয়েন্ট ইলেভেন দেখো, ঝাপা ঝাপ দেখো, এটা হবে কোনটা? রামেন্দ্র রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, হ্যাঁ খয়েরটা, ঠিক আছে। আচ্ছা বিরূপ বজ্রগ্রন্থ সঙ্গে যুক্ত ছিল, ওটা হয়ে গেছে, এটা হয়ে গেছে ওয়ান পয়েন্ট ইলেভেন হয়ে গেছে। ওয়ান পয়েন্ট টুয়েলভ জয়শ্রী পত্রিকা সম্পাদিকা ছিলেন, জয়শ্রী পত্রিকা সম্পাদিকা ছিলেন কি লীলা নাগ, হ্যাঁ বারো নম্বর ওয়ান পয়েন্ট টুয়েলভ, ঠিক আছে। আচ্ছা এবার চলো ওয়ান পয়েন্ট থার্টিনে চলো। এবার সূর্য সেন শহীদ হন, সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে, সূর্য সেন শহীদ হন। আচ্ছা ওয়ান পয়েন্ট ফোরটিনে দেখো ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে ওয়ান পয়েন্ট ফোরটিন করতে, হ্যাঁ পাশ করে কত আঠেরো, ক্ষয়টা হবে আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। আচ্ছা তারপর ওয়ান পয়েন্ট ফিফটিন হচ্ছে কি one point fifteen one point fifteen হচ্ছে রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী, ফজল আলী খ ঘ নাম্বার, হ্যাঁ। তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট ষোলো হচ্ছে কি দেখো প্রথম বাংলা দৈনিক পত্রিকার সংবাদপত্রটি হলো সংবাদ প্রভাকর, ঠিক আছে, এই যে গয়েরটা, হ্যাঁ ওয়ান পয়েন্ট ষোলো। এবার ওয়ান পয়েন্ট সতেরো দেখো, ওয়ান পয়েন্ট সতেরো দেখো বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় উনিশশো বা আঠেরো সরি আঠেরোশো বাহাত্তরে, ওয়ান পয়েন্ট সতেরো হচ্ছে ঘয়েরটা। আচ্ছা ওয়ান পয়েন্ট আঠেরো হচ্ছে ওয়ান পয়েন্ট আঠেরো দেখো, ওয়ান পয়েন্ট আঠেরো দেখো হিন্দি মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন মতিলাল সি না বিদ্যাসাগর, বিদ্যাসাগর গয়েরটা, ঠিক আছে। আচ্ছা তারপর চলো হচ্ছিল এক one point one nine Kolkata medical college প্রতিষ্ঠার জন্য জমিদান করেন কে? Motilal Seal, one point one nine, হ্যাঁ মতিলাল শীল, ঘ। আচ্ছা ওয়ান পয়েন্ট টোয়েন্টি দেখো, ওয়ান পয়েন্ট টোয়েন্টি দেখো the reformer পত্রিকার সম্পাদক ছিলেন কি? প্রসন্ন কুমার ঠাকুর, ঘ, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টোয়েন্টি। আচ্ছা এবার চলো বিভাগ ঘয়ে চলো, টু ফলস টু ফলস ঠিক করে নাও, টু ফলস ঠিক করে নাও। হুম দেখো two point one point one Swami Sahajananda ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা ফলস, হ্যাঁ। আর two point one point two, ঠিক আছে, ওয়ান পয়েন্ট টু এটা হচ্ছে গিয়ে ফলস, আরে পড়লাম না। আর two point one point three এটা কি ফলস, ঠিক আছে। আচ্ছা two point one point four এটা কি ট্রু, ঠিক আছে, মিলিয়ে নিচ্ছ। আচ্ছা তারপর টু পয়েন্ট টু এইট দেখো, টু পয়েন্ট টু এইট দেখো, একটি বাক্যে উত্তর দাও। আচ্ছা দেখো এটা two point two point two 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 point two point one এটা হচ্ছে কি একটি একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম নদিয়া কাহিনী, হ্যাঁ। আচ্ছা তারপর চলো, তারপর তারপরটা হবে two point two point two আঠারোশো তিপ্পান্ন। আচ্ছা তারপরে হচ্ছে two point two point three উনিশশো চোদ্দো, ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে গিয়ে কোল বিদ্রোহ two point two point four কোল বিদ্রোহ, তাতে মিলিয়ে নাও। আচ্ছা টু পয়েন্ট থ্রিটা টু পয়েন্ট থ্রিটা মেলাও, কার সাথে কার সাথে মিল হবে? টু পয়েন্ট থ্রিটা দেখো, টু পয়েন্ট থ্রিটা দেখো। আচ্ছা, প্রথম হচ্ছে কি কি এটা হচ্ছে দুয়েরটা, দেখো দেখো মার্ক করে দেওয়া আছে, দেখে নিচ্ছ দুয়েরটা, তারপরে চারেরটা, মানে প্রথমটা পাশে মার্ক করা আছে, দেখো এই যে এখানে দুই দেওয়া আছে, ঠিক আছে, এখানে চার দেওয়া আছে, মানে এই এই দুই, এই দুই হচ্ছে এই দুইটা, এই চার হচ্ছে এইটা একটা, হ্যাঁ মিলিয়ে নাও, ঠিক আছে। আচ্ছা, তারপরে তারপরে এক, তারপর তিন, হুম দেওয়া আছে সব। আচ্ছা ঠিক আছে, এবার চলো এগুলো কি, এগুলো করনি তো? ম্যাপ, ম্যাপের পর আবার আছে নাকি এগুলো?
কি
কি দেখো কি করে এগুলো আছে নাকি?
কই কই বলো? এটা তো ম্যাপ, আর এটা তো অন্ধদের জন্য, দেখতে পাচ্ছ না?
না, আর কি এই পর্যন্ত কোন পর্যন্ত শেষ?
এই তো এখানে গেল, তারপরে এটা ম্যাপ, এটা বাদ, এটা অন্ধদের জন্য, এটা বাদ, আবার এখান থেকে।
আবার এখান থেকে
হ্যাঁ, এই যে ঠিক এটা এটা ওটা ওটা চারটে।
এটা কি চারটে ভিতরে একটা, মানে কোনটা হবে তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেটমেন্ট।
আচ্ছা তারপর চলো, তারপর চলো টু পয়েন্ট থ্রি হয়ে গেল। এবার চলো টু পয়েন্ট ফোর চলে আসছে, ম্যাপে চলে আসছো, ওটা বাদ দাও। তারপর হচ্ছে, তারপর হচ্ছে, তারপর হচ্ছে যে অথবা ওই দৃষ্টিহীনদের জন্য ওটা বাদ দাও। এবার হচ্ছে টু পয়েন্ট ফাইভে চলো, two point five, two point five দেখে নাও। টু পয়েন্ট ফাইভ পয়েন্ট ওয়ানের কোনটা হয় বলো তো? তিন নাম্বারটা, হ্যাঁ তিন নাম্বারটা, ঠিক আছে। Two point five point two, two point five point two এর হবে হচ্ছে কি দুই নম্বরটা, ঠিক আছে, সব তাড়াতাড়ি করে বলে দিচ্ছি। হ্যাঁ, two point five point three হবে হচ্ছে কি তোমার, দাঁড়া দাঁড়া দাঁড়াও, তিন নম্বরটা, two point five point three হবে তিন নম্বরটা, ঠিক আছে। আচ্ছা, তারপর টু পয়েন্ট ফাইভ পয়েন্ট ফোরে হবে তোমার চার, চার তিন নম্বরটা, ঠিক আছে, তিন নম্বরটা বলো, ব্যাখ্যাটা হলো তিন নম্বরটা হয়ে গেল। তারপর হচ্ছে কি তোমার ব্যাস কমপ্লিট। এগুলো মিলিয়ে নাও, মিলিয়ে মিলিয়ে দেখো কার কি কটা বেঁধে গেল আর কি বলবো, ঠিক আছে, দেখে নাও। Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে, চলো টাটা।